আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই পরন্ত বিকেলে আমার বাগানে সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, Rabiul Farming. আসলে আমি ফার্মিং রিলেটেড কিছু করতে চাই, যদিও আমার অনেক ব্যস্ততা থাকে ইনকিউবেটর নিয়ে, তাই আসলে আমার বাগানে তেমন একটা সময় দিতে পারি না। তো আজকে কিছুটা চিত্র তুলে ধরবো আমার বাগানের। আমার বাগান মূলত পেয়ারাটা আজকে দেখাবো কি অবস্থা। আশা করি পুরা পুরো ভিডিওটা দেখবেন। আমাদের এই পেয়ারা হচ্ছে golden eight, golden eight পেয়ারা। এটা বারো মাসি একটা জাত। বারো মাসি আপনারা কেন বলবেন? এই যে ফুল, ফুল ফুটতেছে, এই যে ফুল মাত্র একটা ফুটছে আর একটা ফুটবে। আবার যদি এই সাইডে দেখি, এই যে বিভিন্ন বয়সের পেয়ারা অলরেডি এগুলা কিছু ম্যাচুরিটির মতোই হয়ে যাচ্ছে। এই জন্য এই জাতটাকে আমরা বারো মাসি জাত বলি। অর্থাৎ গাছে বারো মাস ফল থাকবে। এই যে এখানে দেখেন বিভিন্ন সাইজের ফল। আবার এদিকে যদি দেখি, এটা কিন্তু ম্যাচুরিট, এই ফলটা কিন্তু ম্যাচুরিট, মানে খাওয়ার উপযোগী হয়ে গেছে। অসংখ্য ফল আসছে গাছে, অসংখ্য ফল আসছে আলহামদুলিল্লাহ। তবে এর কয়েক গুণ বেশি ফল ছিল, মিনিমাম তিন গুণ ফল ছিল। এগুলো আমরা ছেঁটে ফেলছি, কারণ অতিরিক্ত ফল রাখা যায় না। একটা একটা নির্দিষ্ট পরিমাণে ফল রাখার চেষ্টা করছি, বাকিগুলো আমরা ফালাই দিচ্ছি। এটা আসলে সঠিক পরিচর্যা আমরা সেভাবে করতে পারি না, যদিও আমি এই সেক্টরের না, তাই আমার অত ধারণা নাই মানে কখন কি প্রয়োগ করতে হয়। তাই আমার এই অবস্থা বাগানের। গাছের চেহারা তেমন একটা ভালো মনে হচ্ছে না। এই যে এই পেয়ারাটা কিন্তু দেখেন কালার চলে আসা শুরু করছে। এই যে উজ্জ্বলতা, ম্যাচ ম্যাচিউরড হলে যে একটা উজ্জ্বলতা ফলের, সেটা যখন ফলগুলা ম্যাচিউরড হয় সেটা দেখার মতো হয়। এখানে অনেক ঘনত্ব, এখানে আম প্লাস পেয়ারা দুটোই আছে। আপনারা পেয়ারা চাষ করতে পারেন, তবে এটার অবশ্যই বেসিক ধারণাগুলো রাখতে হবে এবং আপনাকে চারা তৈরি করতে হবে। কারণ এই ডালগুলো যে আমরা প্রুনিং করি, প্রুনিং করা ডালগুলো যেন কাজে লাগে।
এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। তো আমাদের এখন ওইটার কোনোই ব্যবস্থা নেই চারা তৈরির, কারণ আমরা এই গাছের এই যত্ন সঠিক নিতে পারতেছি না। এই যে আবার ফল আসা শুরু করছে। কিছুদিন আগে সার প্রয়োগ করা হয়েছে গোড়ায়। এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাটিমন আম, এটা বারো মাসি একটা ভ্যারাইটি। নিচে দেখেন দুইটা ফল আছে, যদিও ফল এখানে থাকে না, চুরি হয়। এই যে দেখেন এখানে একটু ছোট, এটা একটু বড় যেটা দেখাইলাম। এখানে আবার হয়তো ফল আসবে। এটা একটা আঙ্গুর গাছ, এটারও কোনো যত্ন নেই, এটা বিদেশি একটা জাত। এই যে আমটা দেখেন একই গাছ, এখানে একটু বড়, একটু বড় না বেশ বড়, তারপরে এই সাইজটা, তারপরে এখানে আবার একটু ছোট। আমাদের এখানে ব্ল্যাক আখ আছে, শখে বসে লাগাইছিলাম বেশ কয়েকটা গাছ, দুইটা টিকছে আলহামদুলিল্লাহ। এখান থেকেই বংশ বিস্তার করবো ইনশাল্লাহ। আমাদের এখানে আরও অনেক কিছুই আছে দেখানোর মতো, একই ভিডিওতে আসলে তো এত কিছু দেখানো সম্ভব না। এখানে দেখেন আমরা প্রচুর ধরছে, প্রচুর, এই গাছের ভিতরে ভরা, মানে পাতার জন্য হয়তো দেখা যায় না। এই যে আমি যদি পাতাটা এভাবে উঠাই দেখবেন যে প্রচুর আছে। আবার এখানে এই যে ছোট সাইজ প্রচুর আছে, এই যে ভিতরেও আছে, এই যে নিচে আছে, এই যে এখানে একটা আঙ্গুর গাছ, এখানে সফেদা গাছ, জানি না কি অবস্থা, মানে ফুলেই আসতেছে কিন্তু ফুল তো সেট হচ্ছে না। এটা পুরুষ গাছ না স্ত্রী গাছ তা আমার জানা নেই, আমার কোনো আইডিয়া নেই এই বিষয়ে। এই যে লেবু আমাদের, কি কালারফুল লেবু দেখেন, মানে অনেক কিছু আছে। যেহেতু বর্ষাকাল সব কিছু ডালপালা জঙ্গলের মতো হয়ে গেছে, যদিও আমরা কিছুদিন পর পর এগুলো পরিষ্কার করি। তো আপনারা চাইলে বাসায় দু একটা এই জাতের পেয়ারা গাছ রাখলে সারা বছর পেয়ারা খেতে পারবেন ইনশাল্লাহ, এটা আমি বলতে পারি আমার অভিজ্ঞতায়। এই যে এখানে, এখানেই দুইটা সাইজের, হ্যাঁ এটা দুইটা সাইজের, আবার এখানে ছোট। এটা পলি করার উদ্দেশ্য হচ্ছে পেয়ারাটাকে পোকার আক্রমণ থেকে রক্ষা করা। পেয়ারা পলি না করলে এগুলো পোকায় শেষ করে ফেলে, খাওয়ার উপযোগী থাকে না। আর আমটা হচ্ছে আমাদের এটা গৌরমতি লেট ভ্যারাইটি আম। এই সাদা সাদা দেখতেছেন এগুলো সবই পলি, পলি করা। আমরা এই যে নিচেও দেখেন, নিচে থেকে শুরু, যদিও নিচের ডালগুলো আমরা কেটে দিচ্ছি।
চতুর্দিকে গাছ আর গাছ। আসলে কোনো আইডিয়াই নেই আমার পেয়ারার প্রতি। আমরা পেয়ারা গাছ বাড়িতে দু চারটা সবসময় থাকে, ওইটা আলাদা হিসাব, কিন্তু এভাবে বাণিজ্যিকভাবে করার মতো কোনো আইডিয়া বা কিছু নেই। শুধু গাছ লাগাই দিচ্ছি, ফল দিচ্ছে। এই পলি করা লাগে, এটাও আগে জানতাম না। পলিটা বাজার থেকে কিনে তারপরে লাগাইছি। এখানে এই হচ্ছে অবস্থা আমাদের। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। এটা আমার বাগানের চিত্র। ওই সামনে রাস্তা, ওই যে আমার একটা ঘর আছে, ওই যে ছোট ঘরটা, ওই যে এটা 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 ঘরটা একটু দেখায় দেই। এই যে এই ঘরটা হচ্ছে আমার বাগানের, এর পিছনেই ঠিক রাস্তা, পাকা রাস্তা। আসসালামু আলাইকুম।